শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ এদেশে ভোটের গণহত্যা করেছিল বললেন জামায়াত আমির। জানাবো যে কারণে ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। আগামীর বাংলাদেশকে তরুণদের হাতে তুলে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ এদেশে ভোটের গণহত্যা করেছিল। সাড়ে পনেরো বছর আমরা দফায় দফায় আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি। স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি, বিদায় করতে পারিনি। আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি করেছে। শনিবার মৌলভীবাজার জেলা শাখার আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে সভাপতি করেন মৌলভীবাজার জেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলী। জামায়াতে আমির বলেন, আমি আমাদের সন্তানদের ভালোবাসা উপহার দিচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, জাতির পক্ষ থেকে তাদের সেলুট জানাচ্ছি। আল্লাহ তাআলার সাহায্যে তারা অসাধ্য সাধন করেছে। এরকম সন্তান পেয়ে জাতি গর্বিত। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তাদের হাতেই তুলে দেব। অনুষ্ঠান যৌথভাবে পরিচালনা করেন জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ ইয়ামির আলী চৌধুরী। এদিকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার দুপুরে এক সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ ধন্যবাদ জানান। মির্জা ফখরুল বলেন, বর্তমানে দেশে তৃণমূল পর্যায়ে আর্থসামাজিক যে অবস্থা, এতে ক্ষুদ্র ঋণের ভূমিকা অপরিসীম। আর এটি অনেক আগেই ডক্টর ইউনূস শুরু করেছেন, যে সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। তিনি বলেন, তৃণমূল পর্যায়ে যে গরিব অসহায় মানুষ ব্যাংক থেকে সহায়তা পান না, তারা এনজিওর মাধ্যমে অর্থনীতির উন্নয়ন ঘটিয়েছেন। বিএনপির এই নেতা বলেন, ক্ষুদ্র ঋণের যে মুভমেন্ট, তা দিয়ে বাংলাদেশের অর্থনীতির পরিবর্তন শুরু হয়েছে। এই পুঁজির কারণেই বাংলাদেশের অর্থনীতি একটি জায়গায় পৌঁছেছে। মির্জা ফখরুল বলেন, তৃণমূল থেকে আমাদের উঠে আসা, আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় যা দেখেছি তা উপলব্ধি করি দেশের প্রত্যেকটি এনজিও তাদের জায়গা থেকে দেশের উন্নয়নে কাজ করছে। এই কাজগুলো সমন্বয় করে মূল অর্থনীতির ধারায় প্রসারিত করা গেলে অবশ্যই অর্থনীতির পরিবর্তন ঘটবে। অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সাইদুর রহমান, পল্লী কর্মসহায়ক foundation chairman Zakir Ahmed Khan, N G O বিষয়ক বোর্ডের ভারপ্রাপ্ত পরিচালক আনোয়ার হোসেন, বিভিন্ন দাতা সংস্থার প্রতিনিধি ও ইউএসডিইউর কর্মীরা উপস্থিত ছিলেন।